যে ডিভোর্স হয়ে গেছে সে আপনার কাছে ফিরে আসতে চায়। বাংলাদেশে এবং পৃথিবীতে সবচেয়ে ভাইরাল জুটি যেটা, যে দুই বউ নিয়ে একজন সংসার করে, এরকম কাপড় ব্লগ করে, তো ভবিষ্যতে কি এরকম ব্লগ দেখতে পারবো কিনা আমরা?
ওর কপালে দুঃখ আছে, আপনি লাশ দেখতে পারবেন ভবিষ্যতে।
ভবিষ্যতে লাশ দেখতে পারবো।
হ, বিয়ে কোনোভাবেই সম্ভব না, স্বামীর ভাই কে দেবে? এত টাকার দরকার নেই ভাই যে আর একটা বিয়ে দিয়ে নিয়ে আসবো স্বামীর, ও আমারই থাকবে, আর কারণ না।
আপনি যে প্রশ্ন করছেন, এই প্রস্তাব ডিভোর্সের কয়েকদিন পরে থেকে পাওয়া শুরু করছে যে সে আসবে। আমি এক কথার মানুষ, আমি ওর ব্যাপারও যদি সিদ্ধান্ত নেই, প্রয়োজন পড়ে আজীবন বউ ছাড়া থাকুক। আমি যে সবাইকে বললাম বিয়ে করবো না, কিন্তু আমার ওই রকম থার্ড ক্লাস খাওয়ার দরকার নাই। আমি বিয়ে করছি, আমার বউ, সে বউ হয়ে থাকবে, সে কোনো অন্যায় করবে না, বাজে কিছুর সাথে যাবে না, আমার যেন এরকম কোনো কথা না শুনতে হয়। আর বিয়ের সময় আমি এই কথাটা বলছি যে আমি সবকিছু ক্ষমা করতে পারবো, কিন্তু কোনো উল্টা পাল্টা বাজে কিছু সহ্য করতে পারবো না। যদি এরকম আসে তাহলে আমি বউ ছাড়াই আজীবন কাটিয়ে দেবো, তুমি আর থাকতে পারবা না। এটা এখনো বললাম।
পাগলা মসজিদেও কেন 5,000 টাকা ই করেছে?
5,000 টাকা দিব হেতির বিয়ে হয়ে গেলে, ঠিক আছে, আমি এক্স না, হেতির বিয়ে হইলে আমি মন থেকে দোয়া করলাম পাগলা মসজিদে 5,000 টাকা দিয়ে আসবো।
মানে আপনার এক্স এর বিয়ে হয়ে গেলে?
পাঁচতলা বিল্ডিং আল্লাহ খুব নামি দামি বাংলাদেশের সেলিব্রিটি যাবে, একবার কয় বিয়ে করবো না, আজীবন অবিবাহিত থাকবো। আরে অবিবাহিত কারা থাকে? যারা খারাপ কাজ করে, যারা খারাপ কাজ করে 12 জায়গায় নৌকা ডুবায়, নৌকি 12 জায়গায় গাড়া থাকে, হেরা খারাপ বিয়ে করে না। আর যাদের সংসার করার ইচ্ছা, তারা ডিভোর্স হওয়ার পরে বারবার ফ্যামিলিগত ভাবে হোক, এলাকাগত ভাবে হোক, তারা বারবার চেষ্টা করে যে আমার মেয়েটা, আমার বোনটা কিভাবে দ্রুত বিয়ে দেওয়া যায়। রাস্তায় নামে ব্যবসা করে না, 20,000 টাকা পেমেন্টে কাজ করাইবো না, পার্লারের মেয়েদের শিডিউলে পাঠাইবো না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি সংসার করার ইচ্ছা থাকতো, বিয়ে করার ইচ্ছা থাকতো, সুন্দরভাবে জীবন লিড করার ইচ্ছা থাকতো, কেউ একজন আমাকে সারা দেশের মানুষের কাছে আমার খারাপ বানাইলো, ওকে আমি খারাপ খারাপই থাকি, কিন্তু উনি তো ভালো, উনি ভালোভাবে ভালোভাবে বিয়ে করে সংসার করুক, কেন এখন পর্যন্ত বিয়ে করে না? কিসের জন্য বিয়ে করে না? উনি কেন আরেকজনের সংসার নষ্ট করার জন্য জাদু মন্ত্র করার চেষ্টা করতেছে, তাবিজ করতেছে? কেন ওনাকে ছোট করে কথা বলে, কেন বাজে মন্তব্য করছে? হোয়াই, কিসের জন্য? আমি তো কারো ব্যাপারে কথা বলি না, আমি মন থেকে দোয়া করি বিয়ে করুক।